নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
কল্পিতাः শিশুমারশ্চ যস্য পুচ্ছে ধ্রুবাস্থিতা সম্ভবান্তে চ সংহার সংহারান্তে চ সম্ভব দেবতানামৃষীণাं চ মনঃ পিতৃগণस्य চ ন শক্যং বিস্তরদ্বক্তুমিত্युक्तं চ সমাসত অতীতানাগতানাं वै समं স্বয়ম্ভুবেন তু মন্বন্তরেষু দেবানাं প্রজেশানাं চ কীর্তিনাं নৈমিত্তিকা প্রাকৃতিকস্তা অথৈবাতান্তিকা স্মৃতা ত্রিবিধা সর্বভূতানাং কল্পিতা প্রতিসঞ্চরা অনাবৃষ্টি ভাস্করশ্চ ঘোরসংবর্তকানাল মেঘশ্চৈকার্ণবা যেতু তথা রাত্রির্নাহাত্মনা সন্ধ্যা লক্ষ্মণা মুদ্দিষ্টং তথা ব্রহ্মং বিশেষত ভূতানাं চাপি লোকানাं সপ্তানামনুবর্ণনम् সংকীর্তন্তে ময়া চাত্র পাপনাং রৌরবাদয় সর্বেষামেব সত্ত্বানাং পরিণামাবিনির্ণয় ব্রহ্মণ প্রতিসর্গশ্চ সর্বः সর্বসংহারবর্ণনम् কল্পে কল্পে চ ভূতানাং মহাতাপমিসংশয় সুসংখ্যায়া চ বুদ্ধি বৈ ব্রাহ্মণশ্চপনিত্তतं ভোগানাং দৌরত্বं চৈব ভোগানাং সংসারস্য চ কষ্টতাं দুর্লভতাं চ মোক্ষস্য বৈরাগ্যদোষদর্শनं ব্যক্তাব্যক্तं পরিত্যজ্য সত্ত্বং ব্রহ্মণি সংস্থিतं নানাত্বদর্শনাৎ সুস্থস্ততস্ত্বদ্ বিভর্ততে তত্রস্তাপত্রয়াতীত বিরূপাক্ষ নিরঞ্জন আনন্দায়ং ব্রহ্মণ প্রাপ্তি ন বিভূতি কুতশ্চন ইতি কৃত্বা সমুদ্দেশ প্রমাণস্বহ বর্ণিত কৃত্তান্তে জগত যত্র সর্গপ্রলয় বিক্রিয়া প্রবৃত্তিশ্চাপি ভূতানাং নিবৃত্তীনাং ফলানি চ প্রাদুর্ভাব বশিষ্ঠস্য শক্তর্জন্ম তথৈব চ সৌদাসন্নিগ্রহস্তস্য বিশ্বামিত্রকৃতনে চ পরাশরস্য চৎপত্তির দৃশ্যান্तं যথা বিভা যজ্ঞে পিতॄণাं কন্যায়াं বশশ্চাপি যথা মুনি শুকস্য চ যথা জন্ম পুত্রস্য স ধীমতঃ পরাশরস্য বিদ্বেষ বিশ্বামিত্রকৃত যথা বশিষ্ঠ সংভূতাশ্চাগ্নি বিশ্বামিত্র জিঘাংসয়া সন্ধানা হেতুর্বিভুনা জীর্ণ কন্বেন ধীমতা দেবেন বিপ্রা বিপ্রাণাং বিশ্বামিত্র হিতৈষিণা একং বেদং চতুষ্পাদং চতুর্ধা পুনরীশ্বরম।
অর্থাৎ ব্রহ্মা শিশুমার কল্পনা করেন, এই শিশুমারের পুচ্ছেই ধ্রুবের অবস্থিতি। স্বয়ম্ভুব মনুর বিবরণ সহ অতীত অনাগত দেব, ঋষি, মনু ও পিতৃগণের সম্ভবান্তে সংহার এবং সংহারান্তে সম্ভব সংক্ষেপেই উক্ত হয়েছে, কারণ এটি বিস্তৃতভাবে বলবার সামর্থ্য বা শক্তি নেই। মন্বন্তরীয় দেব এবং প্রজাপতিদের কথা, নৈমিত্তিক, প্রাকৃতিক এবং আত্যন্তিক সূর্য থেকে অনাবৃষ্টি এবং ঘোর সম্বর্তকাগ্নি, একার্ণবকর্তা মেঘ সকল, ব্রহ্মার রাত্রি, সন্ধ্যা এবং ভূত ও সপ্তলোকের কথা কীর্তন করব। এই পুরাণে সর্বপ্রাণীর পাপ পরিণাম, রৌরবাদী নরকভোগ, ব্রহ্মার প্রতিসর্গ ও সর্বসংহার, কল্পে কল্পে মহাভূতগণেরও সংক্ষয়, ব্রহ্মারও অনিত্যতা, ভোগের দৌরাত্ম্য, সংসারের কষ্টতা, মোক্ষের দুর্লভত্ব এবং বৈরাগ্য হেতু বিষয়ের দোষ দর্শন, এইসব বিষয়ে বিশেষ আলোচনা করে বুঝে বর্ণনা করা হবে। সত্যগুণ ব্যক্তাব্যক্ত ভাব নিচয়ে না থেকে কেবলমাত্র ব্রহ্মেই প্রতিষ্ঠিত। ইহজগতের নানা তত্ত্বদর্শনে সুস্থ হয়ে জীব ব্রহ্মাকে পাওয়ার জন্যই প্রয়াস করে। পরক্রমে তাপত্রয়ের অতীত, নিরুপাধি ও নিরঞ্জন হয়ে ব্রহ্মানন্দ লাভে সর্বত্রই নির্ভয় হয়ে থাকে। এই প্রমাণাত্মক পুরাণে সংক্ষেপে এটি আমার বক্তব্যের বিষয়। এছাড়াও জগতের স্বর্গ প্রলয় বিক্রিয়া কীর্তন করব, ভূতগণের প্রবৃত্তি নিবৃত্তির ফল, বশিষ্ঠের প্রাদুর্ভাব, শক্তির জন্ম, বিশ্বামিত্রের প্ররোচনায় সৌদাস থেকে শক্তির নিগ্রহ, অদৃশ্যন্তীর গর্ভে পরাশরের উৎপত্তি, পরাশর থেকে পিতৃগণের মানসী কন্যার গর্ভে ব্যাসের জন্ম, ব্যাসপুত্র ধীমান শুকের উৎপত্তি, বিশ্বামিত্রের দ্বারা পরাশরের দেশ এবং বিশ্বামিত্র জিঘাংসার্থে বশিষ্ঠ কর্তৃক অগ্নিরক্ষা এবং বিশ্বামিত্র হিতৈষী বিপ্রশ্রেষ্ঠ ধীমান কর্ণ কর্তৃক সন্ধানার্থ উক্ত অগ্নির জীর্ণীকরণ ইত্যাদি বিষয়ে বর্ণিত হবে। আজ পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডের ২য় অধ্যায়ের ৩য় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।